Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। সোশ্যাল মিডিয়াতে একটা লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্টের অ্যাকুরেসি অনেকটাই বেশি, নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি রয়েছে। লিস্টের মধ্যে যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেই সমস্ত তথ্যগুলোর অ্যাকুরেসি হচ্ছে নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট। সেই জন্য কী করেছি আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। তোমরা এখানে যে লিস্টটা দেখতে পাচ্ছ এটা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে পেয়ে যাবে। বর্তমানে তুমি আর ডাউনলোড করতে পারবে না, কারণ লিঙ্কটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট বিষয়। কারণ হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের এক লাখ পঞ্চাশ হাজার প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু তথ্য এই পিডিএফটার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং এই তথ্যটা কীভাবে এলো, তার কারণ হচ্ছে পর্ষদ অফিসিয়ালি এই পিডিএফটা শেয়ার করেনি, পর্ষদ অফিসিয়ালি কিন্তু কোনো রকম ডাটা শেয়ার করেনি। তাহলে কিভাবে এই তথ্যগুলো থার্ড পার্টি ওয়েবসাইটে চলে এলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। তার কারণ হচ্ছে এটা একটা সিকিউরিটির বিষয় রয়েছে। তাহলে এর পিছনে কী কারণ রয়েছে, আমরা দ্রুত আপডেট সংগ্রহ করেছি এবং সেই অনুযায়ী কথা বলবো। এখনও আমাদের পরিষ্কার হয়নি আপডেট, সেই জন্য কিন্তু যেটুকুই বলছি শুনে রাখো। এবং তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর এখানে ডিএলএড এবং বিএড উভয় প্রার্থীরাই রয়েছে। এই লিস্টের মধ্যে ডিএলএড পাস প্রার্থী রয়েছে এবং বিএড পাস প্রার্থী রয়েছে। অনেক প্রার্থী আছে, প্রত্যেকের নাম দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, তার সঙ্গে যে ফর্ম সেই ফর্মের যে নাম্বার সেটাও দেওয়া আছে। টোটাল এখানে বলতে পারি যে পুরো তোমাদের ডাটা কিন্তু কপি পেস্ট করা হয়েছে। বলতে পারো নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি রয়েছে, কারো কিন্তু কোনো রকম ভুল নেই। তাহলে বিষয়টি হচ্ছে যে তাহলে কারা এই কাজটি করেছে, কারা এই ওয়েবসাইটটি তৈরি করলো এবং দ্রুত এই ওয়েবসাইটটিকে ইনঅ্যাক্টিভ করে দিল, কেন করলো? দেখো এর পিছনে কিছু কারণ রয়েছে। এখানে কিন্তু কোনো রকম অফিসিয়ালি বলছি না, কিংবা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি আপডেট এখনও আসেনি, জাস্ট কিছু অ্যানালিসিস এবং কিছু আপডেট থেকে বলছি। এখনও বাকি তথ্য সংগ্রহ বাকি রয়েছে। কিছু তথ্য থেকে বলছি যে পর্ষদ কিন্তু তোমাদের যে খাতাগুলো দেখা হয়, তোমাদের যে লিস্টগুলো তৈরি হয় সেগুলো কিন্তু একটা সংস্থাকে দেওয়া হয়, অর্থাৎ থার্ড পার্টিকেই দেওয়া হয়। তোমরা ভেবো না যে সেটা কিন্তু পর্ষদ নিজে করে, পর্ষদ কিন্তু নিজে করে না, পর্ষদ কিন্তু থার্ড পার্টি কাউকে দিয়ে কিন্তু সে কাজগুলো করায়। সেটা তোমাদের প্রশ্ন উত্তর দেখা, ওএমআরে উত্তর দেখা, এগুলো সমস্ত কিন্তু থার্ড পার্টি দিয়েই হয়। তাই এই ক্ষেত্রে যেটা হয়েছে যে থার্ড পার্টি দ্বারাই কিন্তু এই কাজটা করা হয়েছে। তাই এই ক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এই যে তোমাদের রোল নাম্বার এগুলো কিন্তু এগুলো কিন্তু থার্ড পার্টি, যেটা আমাদের কাছে আপডেট আসছে যে পর্ষদের সঙ্গে লিঙ্ক আছে এমন কিছু থার্ড পার্টি হতে পারে যারা পর্ষদের আন্ডারে কাজ করছে বর্তমানে। তোমাদের লিস্ট তৈরি করার কাজ, ওএমআর দেখার কাজ, এই সমস্ত কাজগুলোর মধ্যে হতে পারে কোনো একটা ফল্ট হয়েছে যার জন্য এটা হয়েছে, কিংবা আর একটা আপডেট আসছে আমাদের কাছে, দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশান খুব শীঘ্রই আসতে চলেছে। সেই তোমাদের সমস্ত তথ্যগুলোকে কোনো রকম যাতে কারো অসুবিধা না হয়, প্রত্যেকে যেন প্রত্যেকের বিষয়টা দেখতে পারে, একদম যেন স্বচ্ছতা যেটা বলা বলা হয় সেই স্বচ্ছতা রাখার জন্য কিন্তু করা হতে পারে। এই বিষয়ে কিন্তু দ্রুত পর্ষদ রেসপন্সও করবে তোমাদের, তোমরা অবশ্যই রেসপন্সও পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর তোমরা যারা এখনও প্রস্তুতি নিচ্ছ না, ভালো করে প্রস্তুতি নাও। আমি অনেক দিন থেকেই বলছি, আমাদের চ্যানেলের পক্ষ হতে যে সমস্ত আপডেটগুলো দেওয়া হয় সেগুলো সমস্ত কিছু অথেন্টিক দেওয়া হয়, কিন্তু এর মাঝে যদি কোনো রকম অঘটন ঘটে যায়, মানে ধরো কেউ কেস করে দিল হঠাৎ করে, হঠাৎ করে একটা আপডেট আসছে, মাঝে ধরো দু তিন দিন পরে কেউ একটা কেস করে দিল, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপডেট মিলবে না। বাকি ক্ষেত্রে তোমরা দেখবে আমাদের আপডেট কিন্তু মিলে যায়। ইন্টারভিউ নোটিফিকেশানে যেটা বলেছিলাম ওবিসি কেসের জন্য দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, তাহলে সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এবার দেখো এই যে আপডেটটা দিচ্ছি, অক্টোবরের মধ্যে তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে, এটা আমাদের কাছে আপডেট এসেছে। এবার এর মাঝে যদি কেউ কেস করে দেয় তাহলে কিন্তু সেটা পিছিয়ে যেতে পারে, আশা করি কোনো রকম কেস হবে না। এবার কি হচ্ছে, যেখানে কেস দিলে কিন্তু কেসটা অ্যাকসেপ্ট করে নেওয়া হয়, কেসটাকে রিভিউ করা হয়, এখানে কিন্তু পুরো উকিলরা কিন্তু পুরো এই বিষয়টাকে দীর্ঘ দীর্ঘায়িত করে দেয়, এর ফলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। প্রাইমারি ইন্টারভিউতে পাস করতে গেলে অনেক পড়তে হয়। তুমি যতটা প্রাইমারি টেট পরীক্ষায় পাস করার জন্য পড়েছিলে তার থেকে দ্বিগুণ তোমাকে প্রাইমারি ইন্টারভিউ পাস করার জন্য পড়তে হবে। তার কারণ হচ্ছে ইন্টারভিউ যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু ভাস্ট একটা সিলেবাস রয়েছে, ইন্টারভিউ একটা সিলেবাস রয়েছে, সেটা প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যত রকমের প্রশ্ন হয় সেগুলো করতে হবে, যত রকম ডেমো হয় সেগুলো করতে হবে, নিজের সম্বন্ধে করতে হবে, জেলা, বিষয় প্রত্যেকটা। এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথা বলার ধরন এবং তোমার নার্ভাসনেস যেটা কাজ করে সেটা কাটানো। এটার জন্য অনেক সময় লাগে, দু তিন মাস তো মিনিমাম লাগবেই। তাই তোমরা যারা এখনও প্রস্তুতি নাওনি, চেষ্টা করো প্রস্তুতি নিতে ভালো করে, না হলে কিন্তু হবে না। হঠাৎ করে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান হঠাৎ করে যখন চলে আসবে সময় হাতে পাবে না। ডেমো যদি ভালো না দিতে পারো, ডেমো যদি ভালো না দিতে পারো নাম্বার পাবে না। আর ইন্টারভিউ প্রশ্ন উত্তরে পাঁচে পাঁচ খুব কমজনকে দেয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পাঁচের মধ্যে দুই তিন এরকম পাবে ম্যাক্সিমাম জন, আর ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়। সেই জন্য ভালো বারবার বলছি ডেমোটা ভালো করে দাও। তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে না পারো তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা ডেমো বই লেখা হয়েছে, যেটা এখানে দেখতে পাচ্ছ। এই ডেমো বইটি তুমি ভালো করে পড়তে পারো। এর মধ্যে আশিটি ডেমো রয়েছে, প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত ডেমো দেওয়া রয়েছে। ডেমোটা ইম্পর্টেন্ট, তুমি হয়তো প্রশ্ন উত্তরটা একটু পড়েও করে নিতে পারবে, কিন্তু ডেমোটা কিন্তু তোমাকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। তাহলে এখানে যে লিস্টটা দেওয়া আছে এই লিস্টটা আমি ফেক বলবো না, এই লিস্টটা নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি রয়েছে, সেই জন্য আমি টেলিগ্রামে শেয়ার করেছি, তা নাহলে টেলিগ্রামে শেয়ার করতাম না। আর যে একটু আগে বললাম যে থার্ড পার্টি দ্বারাই হয়েছে, অবশ্যই কোনো সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, খুব দ্রুত এই রেসপন্স তোমরা পাবে। আর বাকি যে সমস্ত আপডেটগুলো আছে এই রিলেটেড, সেই আপডেটগুলো কালেক্ট করার পরে আমি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও তৈরি করব। এই ভিডিওটা দ্রুততার সঙ্গে তৈরি করা হচ্ছে, সেই জন্য সম্পূর্ণ আপডেট কালেক্ট করা হয়নি। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।